খাও খাও, নাও নাও মনু, খাও খাও মনু, তুমি খাও। মাত্র তিরিশ দিনের বাচ্চা, কেবল পাতা খেতে শিখেছে, পড়ে গেল খা। এই তিরিশ দিন হয়েছে হয়েছে কেবল আজ দুই দিন হলো পাতা খেতে শিখেছে। বন্ধুরা দেখছেন, ঘরের ভেতর আমরা এখন পড়ে গে খাও, ভালোই পাতা খাচ্ছে, খাও খাও। যখন খেতে শিখবে হাতে করে ধরে খাওয়ানো শিখবেন, তাহলে ভালো খেতে শিখবে। এর দশ পনেরো দিন পর থেকে ভুসি দিয়ে ভুসি মাখিয়ে খাওয়ানো শেখাবেন, দ্রুত বাচ্চাটা বড় হয়ে যাবে।